বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওনার নাম প্রীতি সাপুই, চব্বিশ বছর বয়স। উনি থাকেন বসিরহাট। বসিরহাট থেকে এসছেন তো?
হুম।
তা হোমিওপ্যাথিক ওষুধে এই যে ভিডিওটা যে দেখাতে যাচ্ছি তার বিশেষত্বটা কি, যে হোমিওপ্যাথিক ওষুধে যে এত সুন্দর কাজ করতে পারে বা এত ভালো থাকা যায়, তারই একটি নিদর্শন দেখানোর জন্য দেখাচ্ছি। ওনার দীর্ঘ কয়েক মাস ধরে একটা অ্যালার্জিক কাফ হচ্ছিল এবং তার সঙ্গে dyspnoea, allergic cough with dyspnoea. Allergic cough কিছুতেই কমছে না, কাশতে কাশতে অস্থির হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে শ্বাসকষ্ট, তাই তো ছিল।
হ্যাঁ।
এই নিয়ে উনি চিকিৎসা করেছেন, ওষুধ দেখায়, মানে ডাক্তার দেখিয়েছিলেন তো? আপনাদের ওখানে ডাক্তার দেখিয়েছেন, কেন খেয়েছেন?
হ্যাঁ, এমনি পা এমনি ওষুধ এনে খেতাম।
যাই হোক, ওষুধ বিশেষ কিছু কমছিল না ওনার, এবং দীর্ঘদিন ধরে কাশতে কাশতে অস্থির হয়ে যাচ্ছিলেন, তাই তো ছিলেন?
হ্যাঁ।
কীরকম অসুবিধাটা কীরকম ছিল একটু বলুন তো?
মানে আ প্রচুর গলার কাছে খসখস করতো, সর্দি আসতো।
আর কাশি কি এমনি যেমন সাধারণ নর্মাল দুয়ে কাশি সেরকম, নাকি প্রচণ্ড কাশি হতো?
এরকম কাশি এমনি নরমাল কাশি, নরমাল না, প্রচুর কাশি। মানে একটা আসার আগে আরেকটা এসে যেত, এরকম কাশি।
মানে জীবন দুর্বিষহ হয়ে গেছিলো কাশিতে,
হ্যাঁ। মানে শুয়ে থাকাও যেত না, যে শুয়ে, শুয়েও শুয়ে বসেও থাকা না, মানে অস্বস্তিকর একদম।
অস্বস্তিকর, মানে জীবন দুর্বিষহ হয়ে গেছিলো, অ্যালার্জিক কাফ, তার সঙ্গে একটা শ্বাসের অসুবিধা ছিল।
হুম। শ্বাসকষ্টেরও অসুবিধা হতো।
এটা চলছিল বেশ কিছুদিন ধরে, তাই তো? কতদিন ধরে চলছিল এরকম? আমার কাছে তিন চার মাস ধরে চলছিল আমার কাছে যখন এসছেন, তো কিছুতেই কমছে না।
চার মাস মতো। চার মাস, হ্যাঁ।
এছাড়া ডাস্ট অ্যালার্জি একটা ছিল,
ডাস্ট অ্যালার্জি ছিল।
এইটাই কিন্তু মেন সমস্যা ছিল। তাহলে দেখুন হোমিওপ্যাথিক ওষুধে কীরকম কাজ হতে পারে। এবং হোমিওপ্যাথিক ওষুধ আমরা যে সবসময় বলি we treat the patient not the disease, আমরা কিন্তু সাধারণত পেশেন্টের এই যে অ্যালার্জি কাফ হয়েছে তার জন্য একটা ওষুধ, নির্দিষ্ট ওষুধ আছে হোমিওপ্যাথিতে, সেটা দিলাম, সেরকম কোনো ব্যাপার নেই। এর জন্য যে কোনো ওষুধ আসতে পারে। আমরা একজন পেশেন্টকে ওভারঅল দেখব, ওভারঅল দেখলে যে মেডিসিনটা তার প্রতি স্যুট করবে সেটাই আমরা দেবো। আমরা শুধু রোগ দেখে দেবো না, ওভারঅল একজন পেশেন্টকে। তাহলে ওভারঅল দেখতে গিয়ে ওনাকে যখন জিজ্ঞেস করেছি যে আপনার ছোটোবেলা থেকে এই পর্যন্ত বড় কোনো রোগ হয়েছিল কি না, বলেছেন সেরকম কিছু হয়নি।
না।
তো লিখেছি এই যে পার্সোনাল হিস্ট্রি, দেখুন লিখেছি পার্সোনাল হিস্ট্রি, সেরকম কিছু নেই। বংশে বলেছেন মায়ের সুগার আছে, তাই তো বলেছেন?
হুম। হ্যাঁ।
বাবার অ্যাসমা আছে, এই যে মায়ের সুগার আছে, বাবার একটু শ্বাসের অসুবিধা আছে, আর একজন দাদুর ক্যান্সার হয়েছিল, তাই বলেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে বংশে এইটা পেলাম। গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে জিজ্ঞেস করাতে উনি বলছে অ্যাম্বিথার্মাল, গায়ে গরমও বেশি আবার শীতের সময় শীত বেশি, তাই তো বলেছিলেন?
শীতটাও বেশি, হ্যাঁ।
এই যে লিখেছি অ্যাম্বিথার্মাল লিখেছি। জল তেষ্টা একদম নেই বলেছিলেন, জল তেষ্টা কম তো।
হুম। জল তেষ্টা কম।
আর টাং ছিল ড্রাই টাং, দেখি এখন জিভটা কী অবস্থা, বড় করে দেখুন, এখনও এই যে দেখুন ড্রাই টাং। তাহলে দেখুন পেশেন্ট is fatty flabby, পেশেন্টের ড্রাই টাং, জল পিপাসা একদম নেই, তাই তো?
না।
খেতে কি ভালো লাগে জিজ্ঞেস করাতে বলছেন যে টক খেতে ভালো লাগে, মিষ্টি খেতে ভালো লাগে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে, তাই বলেছিলেন তো?
কোল্ড ড্রিঙ্কস না, আইসক্রিম।
আইসক্রিম ভালো লাগে, আইসক্রিম, হ্যাঁ ঠিক। তাহলে এই যে দেখুন, টক খেতে ভালো লাগে, এই যে সাওয়ার, সুইট আর আইসক্রিম, ঘি মাখন এগুলোও পছন্দ, ফ্রাইড ফুড ভাজা পোড়া পছন্দ, এগুলোও পছন্দ বলেছেন।
হ্যাঁ।
আর হচ্ছে একটুতে ঠান্ডা লাগে একটু বলেছেন, একটুতে ঠান্ডা লাগে লিখেছি, এই যে catches cold very easily, one plus দিয়েছি, catches cold very easily.
হ্যাঁ।
Tongue dry বলেছি, এই যে টাং ড্রাই। আর বাইরের খোলা হওয়াটা পছন্দ না ঘরের মধ্যে বদ্ধ পছন্দ?
বাইরেরটা।
বাইরের খোলা হওয়া পছন্দ। তাহলে প্রেফার্স ওপেন এয়ার, এই যে প্রেফার্স ওপেন এয়ার লিখেছি। আর মাইন্ডে যখন গেছি একটু ইরিটেবল আছে, একটু রাগ আছে, তাই তো? খুব শান্তশিষ্ট তা নয়, কিন্তু একটুতে কান্না পায় বলেছেন, তাই তো?
হ্যাঁ।
বলছেন যে সারাদিন ওনার কিছুই ভালো লাগছে না, কী যে ভালো লাগে কেন খারাপ লাগে তাও জানে না, একটুতেই কান্না পায়।
হুম।
তাহলে ক্রাইং ইজিলি আছে। আর মুড সুইং খুব হয়, এই যেন খুব ভালো মুড আছে আবার যেন খারাপ হয়ে গেল, তাই তো?
হ্যাঁ।
মুড সুইং খুব আছে, অ্যাংজাইটি আছে একটু। তাহলে দেখুন পেশেন্ট পেলাম, পেশেন্ট আমার কাছে যে সমস্যাটা নিয়ে এসছে that is allergic cough with dyspnoea, যার জন্য আমাদের নির্দিষ্ট কোনো ওষুধ নেই যেমন অন্যান্য প্যাথিতে আছে। আমরা কিন্তু সবসময় একজন পেশেন্টকে ওভারঅল দেখে চিকিৎসা করব। এটা তিন চার মাস ধরে ভুগছে এবং পেশেন্টের মুখেই আপনারা শুনলেন যে পেশেন্টের এমন কাশি ছিল তিন চার মাস ধরে যে পেশেন্টে শুতে পারছে না, বসতে পারছে না, কাজ করতে পারছে না, তাই তো? অস্থির ছিল। এটা নিয়ে এসছে। তাহলে আমরা পেলাম পেশেন্টের গায়ে গরমও বেশি লাগে না, শীতও বেশি লাগে না, জল পিপাসা একদম নেই, dry tongue, open air prefers, টক খেতে, মিষ্টি খেতে, আইসক্রিম খেতে পছন্দ, আর হচ্ছে একটুতে কান্না পায়, আর মুড সুইং খুব আছে। এই দেখে পেশেন্টকে দিয়েছিলাম পালসেটিলা জিরো ওয়ান। এই যে একবার ওষুধ খেলেন, একবার ওষুধ খেয়ে আপনি কি বলছেন বলুন?
একবার ওষুধ খেয়ে আমার আর কোনো কিছু সমস্যা নেই। এখন আর কোনো কি মানে ডাস্ট অ্যালার্জিও নেই, ঝুল টুল ছাড়লেও কোনো সমস্যা হয় না, মানে রাত্রিরে কাশিও আর হয় না।
তাহলে এটা আমি আপনাকে শিখিয়ে দিইনি তো, যে আমি বলছি এরম বলুন আপনি।
না, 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 ডাক্তারবাবু আমাকে কিছু শিখিয়ে দেয়নি, আমি আমার বক্তব্যটাই বললাম।
তাহলে দেখুন, দেখুন তাহলে পেশেন্টকে দেখুন, যদি ঠিক ওষুধ ঠিক আপনি নির্বাচন করতে পারেন, তাহলে এই একবার ওষুধ খেয়েই, এই একবারই দিয়েছিলাম পালসেটিলা জিরো ওয়ান, এবং পালসেটিলা ওনার ক্ষেত্রে একদম সুইটেবল, সেই জন্য এই পালসেটিলা খেয়েই ওনার দেখুন এই অ্যালার্জিক কাফ, ডিসনিয়া এগুলো সম্পূর্ণ সেরে গেছে, তাই তো?
হুম।
ওই একবারই খেয়েছিলেন, আর তো ওষুধ আপনি খাও না, খানও না, ওই একবার খেয়ে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন।
একবারই খেয়েছিলাম। না, না। হ্যাঁ।
তাহলে এইটাই আপনার ভিডিওটা করলাম, যাতে আমাদের যারা জুনিয়র ফলোয়ার আছে তারা মনে জোর পায় যে আপনার একজন পেশেন্টকে যদি এইভাবে চিকিৎসা করা হয় তাহলে পেশেন্টকে উন্নতি করানো যাবে, সারানো যাবে।
হুম। হুম। হ্যাঁ।
এইভাবে এর ব্যতিরেকে যদি আমরা অন্য কোনোভাবে চিকিৎসা করি, রোগ ধরে চিকিৎসা করি, তাহলে কিন্তু আমরা সেই সফলতা পাবো না। আর সাধারণ মানুষ যারা those who are not so much aware about the homeopathy, যে হোমিওপ্যাথিটা কী, হোমিওপ্যাথি কীভাবে ট্রিটমেন্ট হয়, তাদেরও অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য করলাম। তা ভিডিওটা করতে আপনি সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ।